রবিবার অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক এই জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতায় সূচনা করেন জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার। উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জনজাতি কল্যাণ দপ্তরের সচিব বলেন, Tripura রাজ্যের সংস্কৃতি যথেষ্ট সমৃদ্ধ, বিশেষ করে জনজাতিদের সংস্কৃতি যথেষ্ট সমৃদ্ধ। এই দিনের প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন স্থান থেকে জনজাতির লোকনৃত্য শিল্পীরা অংশগ্রহণ করে।
It gives me immense pleasure and a deep sense of honor to be here as a part of this program on this occasion of state level annual tribal dance competition organized by the Tribal Welfare Department. I sincerely appreciate the efforts of the department for consistently organizing this program, this important cultural event every year.
Bureau report, খবর Tripura.